প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক ভয়ঙ্কর সত্যের কথা বলবো যে সত্য শুনলে হৃদয় কেঁপে ওঠে, চোখ অজান্তেই ভিজে যায়। তা হল জাহান্নামের শাস্তি। আল্লাহ তাআলা কুরআনে বহুবার জাহান্নামের কথা বলেছেন, যেন মানুষ গুনাহ ছেড়ে তার দিকে ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ মাত্র। ভাবুন একবার, এই দুনিয়ার আগুনে হাত পড়লে আমরা সহ্য করতে পারি না, আর জাহান্নামের আগুন হবে তার চেয়েও বহু গুণ ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের আগুনে জ্বালাব, যখনই তাদের চামড়া পুড়ে যাবে তখন নতুন করে চামড়া সৃষ্টি করে দেব, যাতে তারা শাস্তি পুরোপুরি অনুভব করে। জাহান্নামীদের খাবার হবে জাক্কুম গাছ, যা আগুনের মাঝখান থেকে বের হবে। এমন ভয়ঙ্কর খাবার মুখে নিলেই শরীরের ভেতর সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আর পানির বদলে দেওয়া হবে ফুটন্ত তরল, যা মুখে ঢুকতেই নাড়ি ভুঁড়ি গলিয়ে দেবে। সেই দিন তারা আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, একবার আমাদের দুনিয়ায় ফিরিয়ে দাও। কিন্তু তখন বলা হবে, চুপ থাকো, আমার সাথে কথা বলো না। সেদিন কোনো দোয়া কবুল হবে না, কোনো কান্নাও কাজে আসবে না। সবচেয়ে কঠিন শাস্তি তাদের জন্য যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা নামাজ ছেড়ে দিয়েছে, যারা জুলুম করেছে, যারা অহংকারে ডুবে থেকেছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। প্রিয় ভাই ও বোনেরা, আজই সময় তওবা করার, আজই সময় নামাজে ফিরে আসার, আজই সময় আল্লাহর পথে ফিরে যাওয়ার, কারণ মৃত্যু এলে আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। আমিন। আপনার যদি এই কথাগুলো হৃদয়ে লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আমিন লিখে যান, আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।